হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটা বিষয় নিয়ে আসলে কথা বলার জন্য চলে এলাম আপনাদের সাথে। বাংলাদেশের ক্রিকেট প্রেমী, সারা বিশ্বের ক্রিকেট ভক্তরা একটা বিষয় বলে থাকে যে আসলে মূলত ক্রিকেট খেলাটা আমরা বুঝি যে সাদা বলের খেলাটা বা টেস্ট ক্রিকেটটা। আজকে টেষ্ট ক্রিকেট কী বলে জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে। কেন হারিয়ে ফেলেছে এটার একটা জলজান্ত প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। টেস্ট চ্যাম্পিয়নশিপ হচ্ছে এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের দুইটা ফাইনালিস্ট দল অস্ট্রেলিয়া এবং আফ্রিকার খেলা চলছে। যে খেলাটা চলছে সেখানে আমরা যদি দেখি যে আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার যে পাঁচ ম্যাচের এই পাঁচ দিনের যে এই ম্যাচটা, আজকে এই ভিডিও করা পর্যন্ত আজকে তিন নম্বর দিনের ফার্স্ট সেশন, দ্বিতীয় সেশন চলছে। সেই তিন দিন আসতেই দেখা যাবে যে ফার্স্ট ইনিংস অস্ট্রেলিয়ার এবং আফ্রিকার ফার্স্ট ইনিংস, অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংস। এখন তৃতীয় দিনের মাথায়, এখনও তৃতীয় দিন শেষ হয় নাই, সেখানে আফ্রিকার সেকেন্ড ইনিংস চলছে। আফ্রিকার জয়ের জন্য এখনও এই রিপোর্ট করা পর্যন্ত এখনও দরকার একশো পঁয়তাল্লিশ রান। হ্যাঁ, সো এটাতে কি বোঝা যাচ্ছে যে আসলে বিশ্বের সবচেয়ে বড় দুইটা টিমই তো ফাইনালে গিয়েছে, তারা ফাইনাল খেলছে, তারা টেস্ট ফাইনাল খেলছে, কিন্তু তাদের এই দুইটা টিম, আমি world final world test final নিয়ে কথা বলছি, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচটা যদি তিন দিনে শেষ হয় তাহলে ক্রিকেট খেলার অবস্থাটা কী পর্যায়ে চলছে চলে গেছে, বা বিশেষ করে এই টেস্ট ম্যাচগুলোর অবস্থা বা জনপ্রিয়তা কী অবস্থায় চলে গেছে, বা প্লেয়াররা আসলে টেস্ট খেলায় তারা ওই জনপ্রিয়তা বা তাদের আগ্রহটা হারিয়ে ফেলেছে, এটাই প্রমাণ করে। যেখানে টেস্ট ম্যাচ পাঁচ দিনের হওয়ার কথা সেখানে তিন দিনেই আজকে হয়তোবা তিন দিনেই শেষ হয়ে যাবে, অথবা সর্বোচ্চ চতুর্থ দিন পর্যন্ত যেতে পারে, তবে সম্ভাবনা কম রয়েছে। সো এই রিপোর্টটা করার বা এই কথাগুলো বলার একটাই কারণ যে টেস্ট টেস্ট ম্যাচটাই আসলে মূল ক্রিকেট, যেটা আমরা মনে করি বা আমরা জেনে আসছি। সেই জায়গা থেকে যদি দেখি যে আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার এই ম্যাচটা আমরা পাঁচ দিনের একটা টেস্ট ম্যাচ, সেটা তিন দিনের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। এখান থেকে আসলে এটাই বোঝার আছে যে প্রথম আমরা যদি স্কোর কার্ড দেখি, ফার্স্ট ইনিংসে অস্ট্রেলিয়া ছাপ্পান্ন ওভার শুধু ব্যাটিং করেছে, দুশো বারো রান করেছে, এবং আফ্রিকা একশো আটত্রিশ রানে দশ উইকেট হারছে, তারাও সাতান্ন ওভার খেলেছে। এবং অস্ট্রেলিয়া সেকেন্ড ইনিংসে একটা ব্যাটিং বিপর্যয় পড়েছিল পঁয়ষট্টি ওভার, আর এখন এই রিপোর্ট করা পর্যন্ত আফ্রিকা একশো একচল্লিশ রান দুই উইকেটে ছত্রিশ ওভারে করছে, ব্যাটিং করেছে, তাদের জয়ের জন্য এখন একশো একচল্লিশ রান লাগে।
তো আমার রিপোর্টটা এই কারণে করা যে আসলে টেষ্ট ক্রিকেট কি তাদের জনপ্রিয়তা হারিয়েছে না প্লেয়াররা এই টেষ্ট ক্রিকেট খেলতে চাচ্ছে না, এটা আপনারা আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন। এবং আশা করছি আফ্রিকা এই ম্যাচটা জয় করবে এবং আফ্রিকা তাদের একটা ইন্টারন্যাশনাল ট্রফি ঘরে তুলবে, যেটা তাদের অনেক দিন থেকে চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। শুভকামনা দক্ষিণ আফ্রিকার জন্য। আপনারা এই বিষয়টা নিয়ে যদি আপনাদের কোনো মূল্যবান বক্তব্য থাকে সেটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। কথা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে।